আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ফোনে যে নাম্বারগুলো আমরা ব্লক করি সেগুলো আসলে কোথায় যায় আর চাইলে কিভাবে আনব্লক বা খুলবেন। প্রথমে ফোনের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করব, এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন ফোন অপশন। তো আমার এখানে দেখাচ্ছে ফোন অপশন, এখানে ক্লিক করব। প্রথমে দেখতে পাবেন ব্লক লিস্ট বা ব্ল্যাক লিস্ট। তো আমার এখানে দেখাচ্ছে রিজেক্ট অপশন, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাচ্ছি ব্লক লিস্ট বা ব্ল্যাক লিস্ট নাম্বারস, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নাম্বার। তো যেই নাম্বারগুলো আমি ব্লক লিস্ট বা ব্ল্যাক লিস্টে ফেলে রেখেছি সেই নাম্বারগুলো কিন্তু এখানে শো করতেছে। তো আপনাদের ওখানেও কিন্তু নাম্বারগুলো শো করবে। তো উপরে দেখতে পাবেন ব্ল্যাক লিস্ট, এর পাশে দেখতে পাবেন ইনেবল অপশন। তো আমার এখানে কিন্তু এগুলো নাই, তো আমার এখানে নাম্বারগুলো শো করতে। যেই নাম্বারগুলোর ব্ল্যাক লিস্ট বা ব্লক লিস্ট আনব্লক বা খুলবো, তো সেই নাম্বারের উপরে ক্লিক করে ধরে রাখবো। আমি যেই নাম্বারটি ব্লক লিস্ট বা ব্ল্যাক লিস্ট খুলবো সেই নাম্বারের উপরে ক্লিক করে ধরে রাখবো। এরপর নিচে দেখতে পাবেন ডিলেট অপশন বা ব্ল্যাক লিস্ট আনব্লক। তো আপনি কি করবেন, ওখানে ক্লিক করে দেবেন। তো আমার এখানে দেখাচ্ছে ডিলেট অপশন, আমি এখন এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন number will be delete from black list. তো এর নিচে দেখতে পাচ্ছেন ওকে অপশন, এখানে ক্লিক করে দিব। ওকে অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু ব্লক লিস্ট বা ব্ল্যাক লিস্ট আনব্লক বা খুলে যাবে। তো এভাবেই ফোন নাম্বার যদি ব্লক লিস্ট বা ব্ল্যাক লিস্টে পড়ে থাকে সেইগুলো আনব্লক বা খুলতে হয়।